এই মুরগি লাগবে? মুরগি, মুরগি নিবেন? দেশি মুরগি আছে, মুরগি লাগবে? মুরগি, এই মুরগি নিবেন? মুরগি, মুরগি লাগবে? দেশি মুরগি আছে। এই মুরগি লাগবে? মুরগি, মুরগি নিবেন? দেশি মুরগি আছে, মুরগি লাগবে? দেশি মুরগি আছে, মুরগি নিবেন?
আপু মুরগির দাম কত?
ভাইয়া এটা ষোলোশো, এটা বারোশো,
আর দুইটা কয় কেজি হইব?
এটা দুই কেজির মতো,
আর এটা?
এটা আড়াই কেজি।
আচ্ছা আপু, এটা আমি আটশো টাকা দেবো আর এটা এক হাজার টাকা দেবো।
না ভাইয়া, আপনি যদি নিতে চান তাহলে এটার দাম দেবেন এগারোশো, আর যদি এটা নেন তাহলে এটা পনেরোশো।
আচ্ছা আপু, আমরা মুরগি অনুযায়ী দাম তো ঠিকই বলছি, আর আপনাকে দেখে তো মুরগি বিক্রেতা মনে হচ্ছে না, তাও আপনার কাছ থেকে আমরা মুরগিটা নিচ্ছি। এটার এটার দামটা আটশো দেয়, আর ওটা বারোশো টাকা দিলে।
সরি ভাইয়া, আপনারা যে দাম বলতেছেন এই দামে আমি মুরগি বিক্রি করতে পারলাম না। আচ্ছা ভাইয়া, আমি তাহলে আসি। এই মুরগি লাগবে? মুরগি, দেশি মুরগি, মুরগি লাগবে? মুরগি, দেশি মুরগি আছে, মুরগি লাগবে? মুরগি, দেশি মুরগি আছে, কেউ কি মুরগি নিবেন?
মুরগিটা দেখে অনেক ভালোই মনে হচ্ছে। আচ্ছা, মুরগিটার দাম কত?
ভাইয়া এটার দাম ষোলোশো। আমি মুরগি বিক্রি করে বলে বলছি না, আসলে মুরগিটা খুব ভালো।
হ্যাঁ ভালো, আর ভালো বলেই তো আমি নিচ্ছি। আপনি যেহেতু ষোলোশো টাকা চাচ্ছেন, আমি পনেরোশো টাকা দিই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনি পনেরোশো টাকাই দেন, আমার মুরগি বিক্রি করাটা খুব জরুরি।
আচ্ছা দিচ্ছি, এই নেন পনেরোশো টাকা। আচ্ছা আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি,
জি।
আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি মুরগি বিক্রেতা।
হ্যাঁ, আমারও দেখে মনে হয়নি উনি একজন মুরগি বিক্রেতা। তার মানে তুমি একজন মুরগি বিক্রেতা, তাই না? তুমি এতদিন যাবত আমাকে মিথ্যা বলেছো, মিথ্যা বলে আমার সাথে সম্পর্ক করেছো, তাই না? কেন, কি দরকার ছিল? তুমি একজন মুরগি বিক্রেতা আর তুমি আমাকে বলেছো তোমার বাবা নাকি বড় লোক, তুমি নাকি পড়াশোনা করো, এই তার নমুনা। ছি।
আচ্ছা আপনাকে একটা কথা বলি, আপনি ওনার সাথে এভাবে কথা বলছেন কেন? উনি তো মুরগি বিক্রি করছে, আর অন্য কিছু তো না।
এই, আপনি আমাদের মাঝখানে কথা বলার কে? ও আমার গার্লফ্রেন্ড, ওকে কি বলবো না বলবো সেটা একমাত্র আমি বুঝবো, আপনাকে বলতে হবে না। আপনি যান এখান থেকে, যান
দেখেন আপনি কি করেন সেটা আমি জানি না, তবে সে মুরগি বিক্রি করছে, তাকে আসলে ছোট করে দেখার কোনো কিছু নেই। আর আপনি কিন্তু কাজটা আসলে ঠিক করছেন না।
যান এখান থেকে।
ঠিক আছে যাচ্ছি, এভাবে না বললেও পারতে। বেয়াদব।
আসছে ভদ্রতা শেখাতে। কি ভালো হলো তো, তাই না? একটা অচেনা লোকের সামনে আমাকে ছোট করে। এই তুমি এই কাজটা কিভাবে করতে পারলে? হ্যাঁ, তুমি মুরগি বিক্রি করো আর যত সব।
আপু, চাচা চান তো আগে থেকে অনেক সুস্থ আছে।
ও আচ্ছা চাচা, এখন কেমন লাগছে?
একটু মোটামুটি সুস্থ।
চাচা, আমি আজকে সারাদিনে একটা মুরগি বিক্রি করতে পেরেছি, এটা বিক্রি করতে পারিনি। এই যে ওই মুরগির টাকাটা, আর এই যে আপনার মুরগি।
ঠিক আছে মা, ভালো থেকো, ভালো থেকো।
আচ্ছা চাচা, সাবধানে যাবেন। তুমি জানি কি বলছিলে আমাকে? আমি একজন মুরগি বিক্রেতা না?
না মানে আসলে
আমি সাধারণ একটা মেয়ে, আমি গরিব ঘরের মেয়ে, আমার বাবা টাকা পয়সা নেই, আমি বড়লোক বাপের মেয়ে না। আর তোমার সাথে অভিনয় করেছি, বড়লোক ঘরের মেয়ে সেজেছি, তাই না? তার মানে ওটা এটাই বোঝা যায় যে তুমি আমাকে ভালোবাসতে না, তুমি আমার বাবার টাকাকে ভালোবাসতে।
আরে
তুমি যখন আজকে দেখলে যে আমি একজন মুরগি বিক্রেতা, মুরগি বিক্রি করছি, সেই তোমার আসল চেহারাটা দেখিয়ে দিলে। তুমি আমাকে কি বলেছো? আমি গরিব ঘরের মেয়ে, মুরগি বিক্রি করি, তাই না? আসলে মুরগিটা আমার ছিল না, মুরগিটা ছিল ওই চাচার। আর তুমি জানো মুরগিটা আমি কেন বিক্রি করতে গিয়েছিলাম? তাহলে শোনো।
এই মুরগি লাগবো নি, মুরগি, মুরগি লাগবো নি, মুরগি, এই বাংলাদেশি মুরগি, পাকিস্তানি মুরগি স্বল্প দামে। এই মুরগি, মুরগি।
তাড়াতাড়ি আস না, তোর না পা চলে না রে এমন। চাচা, আপনার কি হয়েছে?
হ্যাঁ, আমার হাঁপানি রে মা, আমার হাঁপানি।
তাহলে আপনি অসুস্থ শরীর নিয়ে বাড়ি থেকে কেন বের হয়েছেন?
মুরগি বিক্রি করতে হবে।
ও আচ্ছা, তাহলে চাচা আপনি যদি আজকে মুরগি না বিক্রি করতে পারেন?
মুরগি বিক্রি করতে না পারলে মা সংসার না খাই থাকবো। মুরগি বিক্রি করতে হইব রে মা, মুরগি বিক্রি করতে হইব।
চাচা আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি আপনার মুরগি দুটো বিক্রি করে দেই?
তুমি পারবা না মা, তুমি পারবা না।
না চাচা, আমি পারবো, আমি বিক্রি করে দেই।
তুমি যে ঘরে মাইয়া আর যে ঘরে সন্তান, তোমার দ্বারা এটা সম্ভব না মা, এটা সম্ভব না।
না চাচা, আমি পারবো, আমি আপনার মুরগি নিয়ে যাচ্ছি। এই মাহি শোন, যতক্ষণ চাচা সুস্থ না হচ্ছে তুই এখানেই থাকবি, আমি মুরগি দুটো বিক্রি করে তারপরে এখানে আসতেছি, কেমন?
ঠিক আছে আপু, তুমি যাও, আমি এখানে আছি।
আচ্ছা আঙ্কেল, আমি যাই। হ্যাঁ এই মুরগি লাগবে? মুরগি?
সরি, আমি আসলে।
থাক, তোমার কষ্ট করে আর সরি বলতে হবে না আমাকে। আসল কথা কি জানো, তুমি তো আমাকে ভালোবাসোনি, তুমি তো আমার বাবার টাকাকে ভালোবেসেছিলে, আর সেটা তুমি আজ নিজেই প্রমাণ করে দিলে। আর তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে তোমার সাথে আমার যে সম্পর্কটা ছিল সেটা আজ এই মুহূর্তে আমি শেষ করতে চাই। তোমার সাথে আমি ব্রেকআপ করতে চাই।
আরে কি বলছো তুমি? সামান্য একটা ব্যাপার তুমি এই সম্পর্কটা শেষ করে দিবা?
সামান্য ব্যাপার মানে? তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না, তোমার সাথে আমার ব্রেকআপ, আর আমার সামনে আসবা না। এ চল।
আরে আরে আমার কথা।